হ্যালো বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করার রেসিপি দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখানে তিন রকম ডাল নিয়ে নিয়েছি, মসুরের ডাল, মটরের ডাল এবং কালাইয়ের ডাল। দিয়ে আমি এই চালগুলো দিয়ে এখন মিক্সড করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব এটাকে। আমি চুলায় একটি কড়াই বসিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেল দেওয়া হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দারচিনি, সাদা এলাচ একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে চালগুলোকে দিয়ে দিব। এখন আমি আস্তে আস্তে সব রকম মশলাগুলো দিতে থাকবো। প্রথমে আমি আদা, রসুন, জিরা বাটা দিয়ে এটাকে একটু ভেজে নিব। একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি এই চালটাকে ভাজতে থাকবো। যতক্ষণ পর্যন্ত ঝরঝরা না হবে ততক্ষণ পর্যন্ত আমি চালটাকে ভাজতে থাকবো। আমার চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ফুটন্ত টকবগে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি সাত থেকে আটটা গোলমরিচ দিয়ে দিলাম। একটু গোলমরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। আর একটা চুলাতে আমি খাসির মাংসটা রান্না করতেছি। এটা এখন কষিয়ে নিব ভালোভাবে। আমি এখানে খাসির মাংস নিয়েছি, মাংস দিয়ে আমি রান্না করতেছি। আপনারা আপনাদের পছন্দ মতন মাংস দিয়ে রান্না করতে পারেন। কেউ মুরগির মাংস, গরুর মাংস নিয়ে এটাকে রান্না করতে পারেন। কষানো প্রায় শেষের দিকে আমি কষানো মাংসটাই আমি অর্ধেক মাংস দিয়ে দিব খিচুড়ির মধ্যে, আর অর্ধেক মাংসটা রেখে দিব এটা খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। আমার খিচুড়ির সঙ্গে মাংস নিয়ে একটু খেতে, ঝোলটা নিয়ে খেতে খুব মজা লাগে, এই জন্য আমি অর্ধেক মাংসটা রেখে দিলাম। আমি এটাকে দশ মিনিটের জন্য রান্না করব। ফিরে আসছি দশ মিনিট পরে। আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু নেড়েচেড়ে এটাকে এখন পরিবেশন করব। এইভাবে আপনারা বাসায় রান্না করে দেখতে পারেন, খেতে অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।